আসসালামু আলাইকুম, আমি Mst Taslima Akter আপনাদের মাঝে আবার এসেছি নতুন এক রেসিপি নিয়ে। আজকে দেখাবো ডোনাট তৈরি। প্রথমে একটি বাটিতে 1 কাপ পরিমাণ পানি নিয়ে নেব, উষ্ণ গরম পানি। তার ভিতর হাফ চামচের একটু কম ইস্ট দিয়ে দেব আর 2 চামচ দিয়ে দেব চিনি।
ডোনাট একটু মিষ্টি মিষ্টি হলে খেতে অনেক মজা লাগে।
চিনি দিয়ে সামান্য নেড়ে, ভালোভাবে নেড়ে ঢাকনা দিয়ে রেখে দেব 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ইস্ট অ্যাক্টিভ হয়ে যাওয়ার পর 1 কাপ ময়দা দিয়ে দেব। এরপর সামান্য লবণ দিব। লবণ দিয়ে আস্তে আস্তে মেখে নেব। আস্তে আস্তে মাখাবো আর একটু একটু করে ময়দা দিব।
মিশ্রণটি পারফেক্ট বানানোর জন্য বেশি নরমও করা যাবে না, ডোটি বেশি শক্তও করা যাবে।
অল্প অল্প করে ময়দা দেব আর মাখাতে থাকবো।
এক পর্যায়ে এরকম নরম একটি সফট ডোতে পরিণত হয়ে আসবে।
এরপর ভালো করে মথে নিয়ে সামান্য সয়াবিন তেল দিয়ে উপরে ভালোভাবে মেখে র্যাপিং পেপার দিয়ে ভালোভাবে মুড়িয়ে রাখতে হবে। আমার কাছে র্যাপিং পেপার ছিল না, তাই আমি পলি দিয়ে, পরিষ্কার পলি দিয়ে ঢেকে তার উপরে ছোট ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি। 1 থেকে 1.5 ঘন্টার মধ্যে ডোটা ভালোভাবে ফুলে উঠবে। আবার ওই চলে এসেছি 1 ঘন্টা পর। দেখেন ডোটি কীরকম ফুলে উঠেছে। তারপর আস্তে আস্তে ডোটি ভালোভাবে মথে নিব যাতে তার ভিতর থেকে সব বাতাস বের হয়ে যায়। ভালোভাবে মথে নেওয়ার পর ছোট ছোট করে কেটে নেব। ডোনাটের সাইজ অনুযায়ী কেটে নেব। সামান্য সামান্য ময়দা দেব আর ডোটি ভালোভাবে মথে নিয়ে ডোনাটের শেপ দেব। আপনারা দেখতে থাকুন, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। আর আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই একটা লাইক, একটা শেয়ার দিয়ে পাশে থাকবেন।
আর নতুন নতুন রান্নার ভিডিও দেখতে ফলো দিয়ে রাখবেন। তারপর একটা ছোট ছিদ্রযুক্ত রিং নিয়ে নিয়েছি, যা দিয়ে ডোনাটের শেপ দিচ্ছি। আপনারা দেখুন, দেখলেই বুঝতে পারবেন। তারপর একটু সুন্দর করার জন্য আমি
চুলার সাহায্যে ডিজাইন করে নিচ্ছি। আপনারা কাঁটা চামচ দিয়েও করতে পারবেন। তারপর কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে, তেলটা গরম হওয়ার পর আস্তে আস্তে ছেড়ে দিবেন।
এক পর্যায়ে উল্টিয়ে পাল্টিয়ে দেওয়ার পর দেখবেন কালারটা কি সুন্দর হয়ে এসেছে, মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগছে দেখতে।
এভাবেই উল্টিয়ে পাল্টিয়ে আস্তে আস্তে সবগুলো ডোনাট ভালোভাবে ভেজে নেব। সবগুলো ডোনাট ভালোভাবে ভেজে এখন পরিবেশন করার পালা। আপনারা আপনাদের মতন করে পরিবেশন করে ছোট বাচ্চাদের টিফিনেও দিতে পারবেন। ছোট বাচ্চারা অনেক পছন্দ করবে।
আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।